বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পৃথিবীর সকল বাবা মাকে এবং মুসলিম উম্মাকে যারা এই দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে জুম্মার উসিল্লায় জান্নাতুল ফেরদৌস দান করেন। পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে ওয়াদা আল্লাহ করেছেন সে ওয়াদা পূর্ণ করেন, উনাকে জান্নাতের সর্বোচ্চতম জায়গায় অধিষ্ঠিত করেন। উনার উসিল্লায় উনার স্ত্রী, পুত্র, কন্যা, সাহাবী, চার খলিফা, সমস্ত নবী, আউলিয়া, পীর, পয়গম্বর এবং সকল শহীদদান, সকল মুসলিম মোমেনান সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং সকল পিতামাতা যারা বেঁচে আছেন তাদেরকে সেবা করার সুযোগ দেন, সকল সন্তান যাতে তার পিতামাতার সেবা করতে পারে সেই তৌফিক দান করেন। আমার বাবা মারা গেছে প্রায় 24 বছর আগে, আমার মা মারা গেছেন 5 বছর আগে। এখনও বাবা মার যে স্মৃতি সেটা আমাকে দারুণভাবে প্রভাবিত করে। আমি আমার বাবাকে, মাকে আমার জ্ঞান হওয়ার পর থেকেই একজন নামাজি, পরহেজগার, দানশীল মানুষ হিসাবে দেখেছি। খুব সামান্য অসুস্থ হলেও বাবা মা আমার জন্যে বা আমাদের ভাই বোন যারা ছিল বা যারা আছে সবার জন্যেই প্রেশান হয়ে যেতেন। দুনিয়ার মধ্যে বাবা মা তার জীবনের সব কিছু বিলিয়ে দেয় সন্তানের জন্যে, কখনোই কিন্তু হিসাব মিলিয়ে দেখে না। বাবা মা নিজেকে নিঃস্ব করে ফেলে সন্তানের মঙ্গলের জন্যে, কিন্তু সেই সন্তানই যখন বাবা মা বৃদ্ধ অবস্থায় উপনীত হয় তখন কিন্তু তাদের ব্যয়ভার বহন করতে, তাদের লালন পালন করতে হিসাবের শেষ নাই। কিন্তু সেই সন্তানরাই তাদের সন্তানদের জন্য কিন্তু আবার প্রেশান। একবার চিন্তা করে না তার নিজের সন্তানের জন্য তার যেমন মহব্বত, তার জন্য তার বাবা মার একই রকম মহব্বত। কিভাবে পারে একজন সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে? এটা অনেক কষ্টের, অনেক বেদনার। আসলে বাপ মা এমন এক অমূল্য সম্পদ আমার নাই। আমি প্রতিনিয়ত অনুভব করি যে জীবনের সবচেয়ে আপনজনকে আমি হারিয়েছি। সামান্য অসুস্থতায়ও বাবা মার মুখে যেই চোখে মুখে যে পেরেশানি দেখেছি তা অন্য কাহারও চোখে দেখা সম্ভব নয়।
যাদের আছে আল্লাহর হস্তে বাপ মার সেবা করেন, অনুভব করেন আপনার সন্তানের জন্য আপনার যেমন মহব্বত, ঠিক তেমনইভাবে আপনার জন্য আপনার বাবা মার একই ধরনের মহব্বত। এটা অমূল্য সম্পদ, দুনিয়ায় কোনো কিছুর বিনিময় এটা পাওয়া সম্ভব নয়। যারা হারিয়েছে, আমি হারিয়েছি, আমি অনুভব করি এটা এত কষ্টের, কত বেদনার। জীবনের সবচেয়ে আপনজনকে আমি হারিয়েছি। যাদের আছে তারা ভাগ্যবান। এ অমূল্য সম্পদের সেবা করেন, দুনিয়াতে জান্নাত আদায় করেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।